আকাশের সূর্য রবে যতদিন, তুমি যে আমার গো,
হ্যাঁ,
আর কারণ তুমি যে আমার গো, এই মনে হয়।
বা
আকাশের সূর্য রবে যতদিন, তুমি যে আমার গো, আর কারণ তুমি যে আমার গো, এই মনে হয়।
আকাশের সূর্য রবে যতদিন, তোমার আমার ভালোবাসা থাকবে ততদিন। ও তোমার আমার ভালোবাসা রবে ততদিন।
রাতে ছাড়া দিন নেই, নদী ছাড়া ঢেউ, তুমি যে আমার গো, আর কারো নয়।
রাত ছাড়া দিন তুমি যে আমার ওগো আর কারো নয়।
ফুটিবে একটা ফুল যতদিন, তুমি যে আমার গো আর কারো নয়, তুমি যে আমার গো এ মনে হয়। কথা ছাড়া সুর বলো আছে কাছে কার, তুমি যে আমার ওগো এই মনে হয়। আর কথা ছাড়া সুর বলো আছে কাছে কার, তুমি যে আমার ওগো এই মনে হয়। পৃথিবীটা একদিন হয়ে যাবে শেষ, তোমার আমার ভালোবাসা হবে না তো শেষ, তুমি যে আমার গো আর কারো নয়। আকাশের সূর্য রবে যতদিন,
তোমার আমার ভালোবাসা রবে ততদিন, তোমার আমার ভালোবাসা রবে ততদিন,
তোমার আমার ভালোবাসা থাকবে ততদিন, তোমার আমার ভালোবাসা থাকবে ততদিন, তুমি যে আমার গো এই মনে হয়। বেহুলা, নিশি প্রভাত হলে আমি আমার দোলায় চাপে তোমাকে নিয়ে যাব আমার চম্পক নগরী।
সত্যি গো,
তাই ক্ষণিকের জন্য বিশ্রাম লয়ে এই কাঞ্চন বাসর ঘরে আমরা বিশ্রামরত।
হ্যাঁ বেশ।
সে কি
আহা, এ কি সর্প,
এ কি মা, পথ ছাড়ো মাগো,
কোথায় চলেছ?
আমি লক্ষিন্দরকে দংশন করব মা।
ওরে সর্প, আমার স্বামীকে না গ্রাস করি, সর্প আগে আমাকে গ্রাস করো, আমি মনে প্রাণে সান্ত্বনা দিয়ে রাখবো।
পথ ছাড়ো মা,
কেন কেন তুমি আমার স্বামীকে গ্রাস করতে চলেছো? কি অপরাধ করেছি বলো?
পথ ছাড়ো মা, আমাকে প্রবেশ করতে দাও মা কাঞ্চন বাসর ঘর।
না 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 সর্প না, তুমি যেখানকার সর্প তুমি সেখানে ফিরে যাও, ফিরে যাও বলছি। না কহি যাতো বসিও রে, মেরা পিয়া কোনা ডাসিও রে, না কহি যাতো বসিও রে, মেরা পিয়া কোনা ডাসিও রে। आ ना ना कहीं जातो बसियो रे, मेरा पिया को ना डसियो रे, ना कहीं जातो बसियो रे, मेरा पिया को ना डसियो रे। आज हमारा सुहागी रात है, हंसी के भोर करोगे। आज हमारा सुहागी रात है, हंसी के भोर करोगे। मारेंगे की साथी रे, ना कहीं जा तू बसियो रे, मेरा पिया को ना डसियो रे। आ की कोথায়?
गगन में तारा शोभे देख के मत बाला, नील गगन में तारा शोभे देख के मत बाला। आर डसना है तो डस दोनों के, डसना है तो डस दोनों के, मरेंगे एक साथी रे ना कहीं जात बसियो रे मेरा पिया को ना डसियो रे, ना कहीं जात बसियो रे मेरा पिया को ना डसियो रे, ना कहीं जात बसियो रे मेरा पिया को ना डसियो रे।
কেন মা? পথ অবরোধ
শোনো সর্প, আমি যদি হয়ে মাগো মনসারে দাসী, সর্পের গলায় দিলাম সুবর্ণ সরসী, কাঞ্চন বাটিতে কাঁচা দুগ্ধ করো তুমি পান, শুয়ে নিদ্রা যাও তুমি মেরে রবিত।
বেহুলা, এ কি দর্শন করলাম আমি এই কাঞ্চন বাসর ঘরে?
হ্যাঁ,
এই কাঞ্চন বাসর ঘরে রেখে গেছে আমার শ্বশুর মশাই, কিন্তু আমি দেখতে পাচ্ছি এই কাঞ্চন বাসর ঘরে আমার জন্য নিরাপদ নয় বেহুলা।
কি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি, এই কাঞ্চন বাসর ঘরে এক নয় দুই নয় এক করে তিন তিন নাগ প্রবেশ করলো।
না তো আ স্বামী গো,
বেহুলা, একটা কথা শুনে রেখো বেহুলা,
বলো।
আমার জন্য আমার পিতা লক্ষ লক্ষ টাকা খরচা করে সাঁওতালি পর্বতে নির্মাণ করেছে নিশ্চিত বাসর ঘর।
স্বামী গো,
যেই বাসর ঘরে কোনো সুড়ঙ্গ পথ নেই, সেই বাসর ঘরে যদি আমরা রাত যাপন করি তাহলে আমাদের জীবন হবে সুরক্ষিত। তাই বেহুলা, এই আমি উজানি নগরে থাকতে চাই না, এই মুহূর্তে আমরা বিদায় নিয়ে যাব ওই চম্পক নগরে।
না
বেহুলা, তুমি ক্ষণেক অপেক্ষা করো, অপেক্ষা করো বেহুলা, এই মুহূর্তে গিয়ে আমি বিদায়ের সংবাদ দেব আমার পিতার নিকটে।
স্বামী গো,
তুমি অপেক্ষা করো বেহুলা।
যেও না গো, আমাকে ছেড়ে যেও না। আমি না তোমার দুইটি চরণ ধরে বলি, আমি তো তোমার চরণ দাসী।
বেহুলা, একটু অপেক্ষা করো, তোমার কিছু হবে না। তোমার তো ভয় করার কোনো কারণ নেই, কারণ এটা তোমার নিজের বাড়ি। তাই একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। পিতা
চলে গেল গো, চলে গেল, একাকিনী আমাকে কাঞ্চনে বাসরে রেখে চলে গেল। যে পথ দিয়ে যায় আমার স্বামী, সেই পথ দিয়ে আমি চলে যাব আমার মায়ের নিকটে। মা গো, মা, তুমি আমাকে সুন্দরভাবে সাজিত করে দাও অষ্টসখী নিয়ে, আমাকে বিদায় করে দাও মা, বিদায় করে দাও। আমি যেন চলে যাব আমার স্বামীর ঘরে, একমাত্র স্বামীর চরণ যেন সেবা করতে পারি। বিদায় মা।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় ভবানী। এই তো এই তো ক্ষণিকের মধ্যে আমার একমাত্র পুত্র লক্ষ্মীর বিবাহ সমাপ্ত হয়েছে। তাই তাই তো আমি আমি তাই খুশি, তাই আমি আনন্দে ওই বেটি পড়ে মুখে পড়ে গেছে ছাই। তাই তাই আমার বিহায় মশাই বিশ্রামালয়ে আমি শুনেছি, ওই বেটি তোমার
পিতা
হ্যালো, তাই তো ওই বেটির মুখে পড়ে গেছে ছাই, আর আমি ছুটে এসেছি আমার বিহাই মশাইয়ের বিশ্রামালয়ে। এ কি, এ কি আমি শুনতে পাচ্ছি? ঠিক ওই মায়া বেটি মায়া ধরে বিভিন্ন কর্ম করতে পারে, তাই আমার কর্ণে ভেসে আসছে আমার পুত্রের কণ্ঠস্বর। না বেটি না, পারবে না।
পিতা,
এই কি সত্যি ওই বেটির কানের চক্রান্ত আমার পুত্রের কণ্ঠস্বর নিয়ে শুধু আমাকে ভয় খাওয়াচ্ছে? না বেটি না।
পিতা,
এই কি, এই কি পুত্র,
পিতা গো,
কেন পুত্র, কেন কেন ছুটে এসেছো আমার কাছে? ছিলে আমার বধূ মাতার কাছে কাঞ্চন বাসর ঘরে, কেন কেন পুত্র তুমি আমার কাছে ছুটে আসলে?
পিতা, আমি যে ওই কাঞ্চন বাসর ঘরে থাকতে পারিনি পিতা, ওই কাঞ্চন বাসর ঘর থেকে আমি ভয়ে পালিয়ে এসেছি।
কাঞ্চন বাসর
আমি ভয়।
ভয় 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 ভয়, এ কি কিসের ভয়? না
তবে শুনবে আমি কেন পালিয়ে এসেছি?
ভুল, কেন?
ও ও কি বাবা গো, কাঞ্চন বাসরে ভয় লাগে, ও কি বাবা কাঞ্চন বাসরে ভয় লাগে।
না না না, এই কি কোনোদিন হতে পারে না লখাই, এই কি বলছো লখাই?
ও বাবা গো, বাবা গো, শোনো শোনো ও গো বাবা, তবে সকল বিবাহ মন দিয়া শোনো বাবা, তবে দুঃখের কারণ।
এ কি লক্ষিন্দর, কি বলছো তুমি পুত্র?
কাঞ্চন সরে বাবা, ওই আমি না গো মায় দেখিও কি
না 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 না,
এক নয় দুই নয় ওই না তিন না গো আসে ও কি ও গো। বাবা গো, আমি যখন ছিলাম ওই কাঞ্চন বাসর ঘরে তোমার বৌমা বেহুলার সাথে একে একে তিন নাগ এসেছিল ওই কাঞ্চন বাসর ঘরে আমাকে আমাকে দংশন করার জন্য।
এ কি পুত্র, কি আমাকে শোনাচ্ছ?
পিতা
তোমার কাছে একে একে তিন লাখ এসেছে দংশন করতে।
পিতা,
না পুত্র না,
আমি আর এই কাঞ্চন বাসর ঘরে উজানি নগরে থাকতে চাই না পিতা গো।
পুত্র।
ও বাবা গো, বাবা গো, আমায় নিয়ে চলো বাবা, আমার মায়ের লয়ে কি ও গো।
লক্ষিন্দর,
আমি আর এখানে থাকতে চাই না। এই মুহূর্তে তুমি বিদায় করে আমায় নিয়ে চলো আমার মায়ের নিকটে। আমি যদি আমার মায়ের নিকটে পৌঁছাতে পারি তাহলে আমি আমি প্রাণে বেঁচে থাকবো।
লক্ষিন্দর, তোমার ভয় নেই লক্ষিন্দর, তোমায় এক্ষুনি আমি আমার বিহাই মশাইয়ের কাছ থেকে বিদায় চেয়ে আমি নিয়ে যাব ওই চম্পানি নগর।
ও কি ও বাবা, বিদায় নিয়ে চলো আমারে। বাবা
সত্যি বললে তুমি? যাও তুমি। একই কানে তুমি আমার পিছনে পিছনে ধাওয়া করছো, তোমার মুখে পড়ে গেছে ছাই। আমার পুত্রকে দিয়েছি বিবাহ, তাই তুমি আমার পুত্রকে ভয় দেখাচ্ছ। না বেটি না, মনে রাখিস বেটি, আমি লোহা বাসর ঘর নির্মাণ করেছি। আমার পুত্র আর পুত্রবধূকে এক্ষুনি নিয়ে যাব আমার চম্পানি নগর। তাই তাই আমি ছুটে যাব আমার বিহাই মশাইয়ের কাছে।
চরণে প্রণাম হয় গো, প্রণাম।
আশীর্বাদ করি বেহুলা।
স্বামী গো,
হ্যাঁ বলো।
কত আশা করি লক্ষ লক্ষ টাকা খরচ করি আমার বাপ মাই বিবাহ সাজিয়েছে, তাই বিবাহ দিয়ে বিয়ে সম্পন্ন কাজ শেষ করি আমরা কাঞ্চন বাসরে।
সত্যি প্রিয়ে, আমরা এই জানিনগরে সাধনাতলায় তেত্রিশ কোটি দেবতাকে সাক্ষী রেখে অগ্নিতে সাত পাক দিয়ে আমি তোমায় সিঁদুর সিঁদুর দিয়েছি। সেই সময় থেকে তুমি আমার স্ত্রী। জানো গো, তোমাকে পেয়ে আমার জীবন বড় ধন্য। হ্যাঁ, আমার এই আমার এই শরীর, আমার আত্মা, প্রতিটা নিঃশ্বাসে বিশ্বাসে তুমি বসে আছো।
সত্যি
সারা জীবন যেন তুমি আমার কাছে কাছে থাকো। যদি এরপর আমাকে জন্ম নিতে হয় মর্ত্যধামের মাঝে, যেন আমি তোমাকে স্ত্রী রূপে পাই। আমি শুধু ভগবানের কাছে এই প্রার্থনাই করব।
বেশ, তাই হবে।
স্বামী গো, জানো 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 বেহুলা, একটা কথা শুনে রাখো, তোমার স্বামী আমি, তাই সারা জীবন তুমি স্বামী সেবা করে যেও।
বলো। তাই সখী।
আকাশের দিকে তাকিয়ে দেখো
কই?
কেমন আকাশের চন্দ্র ঝলমল করছে,
হ্যাঁ
তেমন যেন তোমার জীবন, এই রঙিন জীবন যেন ঝলমল করে।
সখী।